থেকে শুরু হয়েছে বিসিএস ক্যাডার একের জন্য ওই ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এইট নাইন টেন আর এর বই দিলি এই তৃপ্তি পাবে না এই উন্মতের জন্য ওই কলেজ হাই স্কুল আর প্রাইমারি কেজির শিক্ষক দিলেও এদের চাহিদা পূরণ করতে পারবে না এই জন্য আল্লাহ তালা বাছাই করে একশো চারখানা আসমানি কিতাবের মধ্যে এমন একটা কিতাব আপনাদের জন্য রেখে যেই কিতাবটা বিসিএস ক্লাসের জন্য প্রযোজ্য এ উম্মত কম্পিউটার বানাবে এ উম্মত ক্যামেরা বানাবে এ উম্মত মাইক বানাবে এ উম্মত রকেট বিমান বানাবে এ উম্মত ক্ষেপণাস্ত্র বানাবে এত বড় পণ্ডিত উম্মত ছয় মাইল মাটির নিচে কি আছে তা ক্ষতি পারবে মাটি ধরে শুয়ে কয় যে এই জায়গায় বাইশতালা দাঁড়ান হতে পারে মাটি একটু হাতে নিয়ে কয় এই জায়গায় যে বড় ব্রিজ হতে পারে আর এক মুঠ নিয়ে কয় না এ জায়গায় যে বাঁশের সারও দেওয়া যাবে না এত বড় পণ্ডিত উম্মত এগে ওই আগের বই কিতাব দিলেও চলবে না আগের নবীকে যে ভড়ালিও এরা সে নবীকে ভড়ায় ছেড়ে দিতে পারবে এই জন্য এমন নবী দেওয়া হবে যেই নবীর সামনে কেউ মুখ খুলতে পারবে না যেই নবীর সামনে এমন একটা কিতাব দেওয়া হবে যেই কিতাবের সামনে কেউ হা করতে পারবে না নবীর নাম বিশ্ব নবী মোহাম্মদুর রসুল্লাহ আর কিতাবের নাম আল কোরআন কথা বলেন ঠিকই ঠিক না আপনারা বিসিএস ক্যাডার বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালা কবুল করুক বলেন আমি এই কোরআনে কারিমটা দেড় হাজার বছর আগে দুনিয়ায় নাজিল হয়েছে একটু খুব এই কথাগুলো একটু বুঝিয়ে নিতে হবে কোরআনে কারিম দেড় হাজার বছর চোদ্দশো বছর আগে দুনিয়ায় আসছে সাড়ে চোদ্দোশো বছর ওই সময় আই এ বিএম ম্যাট্রিক পাসের কোনো ছাত্র ছেলে বলে মনে হয় আমার সত্তর পঁচাত্তর বছরের বুড়ো বাপ ছাড়া যারা আছেন তারা বলেন আপনাদের আমলে এই গ্রামে কয়টা ম্যাট্রিক পাস ছিল আপনার দাদাকে কাছে শুনিয়ে দেখেন এই এলাকে ফাইভ পাস কয়টা ছিল তার দাদাকে কাছে শুনিয়ে দেখেন ওয়ান পাস কয়টা ছিল কোথায় থাইয়ে ম্যাট্রিক আর আই এ তাহলে এমন একটা মূর্খ আর বর্বরতার যুগে কোরআন শরীফ নাজিল হয়েছে যে সময় লেখাপড়ার কেউ ছিল না চরম মূর্খতা এবং বর্বরতার চরম সীমা বাপে নিজে জীবিত মেয়েকে জবাই করে অথবা জীবিত অবস্থায় কবর খনন করে দাফন করে দিত মায়ের সাথে সন্তান জেনা করে এর মানে তা ভাষায় ব্যক্ত করা যায় না এত নিচে চলে গেছে সেই মূর্খদের মধ্যে এই কোরআন শরীফটা নাজিল হয়েছে এই কোরআন শরীফ সেই মূর্খদেরও যেভাবে কন্ট্রোল করে রাখছে ওই মূর্খদের মধ্যে কোরআনটা যেমন চলত এখন বর্তমান সেই দুনিয়ার শুরু থেকে নিয়ে আদম আলাই শুরু থেকে নিয়ে আজকে পর্যন্তর ভিতরে শিক্ষা দীক্ষার শীর্ষে আছে আপাতত সময়টা ভবিষ্যতে আর কি হবে জানি না আপাতত পর্যন্ত শিক্ষা দীক্ষার সর্বশীর্ষে আছে এত বড় শীর্ষস্থানে শিক্ষিতদের সামনেও কোরআন শরীফ ও সময় যেমন চলত এখনও সেরকম চলে ও সময় যেমন এখনো তেমন সেই তার সংবিধান সে দেড় হাজার বছর আগে মূর্খাদের মধ্যে যেমন চলতো এখন পণ্ডিতদের মধ্যেও চলে আল্লাহ তালা সেই সময় বলে দেবদিল মাতিল্লা আমার এ সংবিধান পরিবর্তন যোগ্য নয় তোমাদের সরকার পাল্টে যায় আর তোমাদের সংবিধান পরিবর্তন করো সংশোধন করো বিএনপি এলা করে গেছে আমলি এসে মন মতো কতগুলো করি ১৬ বছর চালাইছে এনাদের পতনের পরে আবার ইনুস্কা কয় না ওগুলো হবে না কাটিয়ে সেটি করতে হবে আবার কাটে সেটি ঠিক করে তুই কার হাতে যাবে সে কবে না উনি একদিন দেশে ছিল না ও কোনে কোনেছিল আইসিয়া দেশের অবস্থা বোঝে না কি হয়ে গেছে ওর তো কটা কুমাতে হবে তাহলে মানুষ মানব রচিত সংবিধান পরিবর্তন পরিবর্তন হয় আর আল্লাহ রচিত সংবিধান কুরআ করিম বিস্মুল্লাহ রহমান রহিম আলহামদুলিল্লাহির্বিল আলমিন থেকে নিয়ে মিনাল জিন্নতি নাসের সিন পর্যন্ত একটা হরফ পরিবর্তনযোগ্য নয় একটা নুক্তাও পাল্টানোর দরকার নেই একটা মশালাও পাল্টানোর দরকার নেই একটা আয়াত পাল্টাই ও যা আর একটা কিছু ঢুকানোরও প্রয়োজন এবং পরিপূর্ণ কোন জায়গা ফাঁক নাই সেই জায়গাটা আঙ্গুল ঢুকোবা কোনো জায়গায় একটু বাড়িয়ে গেছে সেইটুকু কেটে ফেলাই দেওয়া এরকম কোনো সুযোগ নেই এই কথাগুলোর পর বিশ্বাস আছে না নাই এই কোরআন শরীফ তিরিশ পারা পারা হিসেবে ভাগ করা হয়েছে কয় পারা সুর হিসেবে একশো চোদ্দ সুরা আয়াতের সংখ্যার ভিতরে দুইটা গণনা হজরত আলীর তালুগুনিয়া পাইছেন ছয় হাজার ছয়শো ছেষট্টি সিদ্দিকা আয়সার আদি তাল আনহা গণনা করছেন উনি পাইছেন ছয় হাজার এই পার্থক্যটা তার ভিতরে কিছু কথা আছে এদিকে আমাকে দরকার নাই তারপরে অল্প একটু কয়ে যাই যে মতানক্য কেন মতানুক রহার কারণ হলো আমরা সুর ফাচা পড়ি না আনা যারা কোন দেখে পড়তে পারেন যাই দেখেন কোনো কোনো নুস্কায় লেখা আছে আলহামদুলিল্লাহ আলামিন أكاد الرحمن الرحيم أكاد مالك يوم الدين أكاد إياك نعبد وإياك نستعين أكاد شارع إهدنا السراط المستقيم فاس سراط الذين أنعمت عليهم صائر غير المكذوب عليهم ولا الضالين شاء إنه سبول مساني আবার কোন কোন লুস্কায় লেখা আছে শুরু দিয়ে আয়াত আয়াত শেষে যাইয়া সেরাত আল্লা দিন আন্তা আলাই ঘিম মাকদুবি আলাই ঘিম দল লিন এই দুটি মিলে একায় তাহলে সুর ফাতেহার নাম যে তো হাদিসের মধ্যে আছে সাত আয়াত বিশিষ্ট সুরা তাহলে শেষের দুই আয়াত মিলে যদি এক তালে হয় তাহলে আর কো কয়ে যে বিসমিল্লাহ রহমান রহিম আর এইভাবে ভাগ করিয়া আয়াতের ভিতরে কিছু কাঠসার কম হয়েছে তাতে আয়াত সংখ্যা যাই হোক না কেন যে আয়াত কোরআন শরীফের ছয় হাজার ছয়শো ছেষট্টি বা দুইশো ছত্রিশ আয়াতের মধ্যে আল্লাহ তাআলা আমাদের গোটা জেন্দেগির সংবিধান দিয়ে দেশে বোঝে নাই গোটা জেন্দেগির সংবিধান কোথায় আছে কন জোরে বলেন কন ব্যক্তি জীবন চালানো পরিপূর্ণ ব্যক্তি জীবন চালানো সম্ভব কোরআন দেখে পরিবার জিন্দেগি পারিবারিক জিন্দেগি পরিচালনা সম্ভব কোরআন দেখে আছে না নাই অর্থনীতি কোরআনে আছে না নাই সমাজনীতি কোরআনে আছে রাজনীতি কোরআনে আছে আন্তর্জাতিক নীতি আছে। সব জিন্দেগির সমস্ত বিষয় আল্লাহর কোরআনে ভরপুর আর এভাবেই যদি কোরআনকে সমাজে বাস্তবায়ন করা যায় রাষ্ট্রীয়ভাবে বাস্তবায়ন করা যায় পাক রব্বুল আলামিন বলেন আসমানের জমিন থেকে আসমান থেকে রুজি আসে আর জমিনের ভিতরে যে রুজিতে বরকত বাড়ে কারণে আল্লাহ কারণ জমিনের মধ্যে আল্লাহ তালা দুইটা গুণ দেশে জমিনের মধ্যে মাটির মধ্যে কয়টা গুণ দুইটা গুণ যেই দুইটা গুণ আল্লাহর বড় পছন্দ হয় এই দুইটা গুণ মাটি ছাড়া আর কাহার মধ্যে নাই স্বর্ণের মধ্যে নাই রূপর মধ্যে নাই আগুনের মধ্যে নাই আর কাহার মধ্যে নাই এই দুইটি গুণ পানির মাটির মধ্যেই আছে এক নম্বর গুণ হলো মাটির ভিতরে ধৈর্য মাটির মধ্যে ধৈর্য সবর মাটির ভিতরে ধৈর্য আর সবর আছে এক মাটির উপরে পঞ্চাশতলা দালান বানাইছেন মাটিতে কোনোদিন কয় না মিয়া তুমি তো দুই মন বতি পারো না আমার গাড়ি এত বড় টু উঠো দিলে ক্যা কইছে কোনোদিন আবার একশো বছর ওই দালান ব্যবহার করার করার পরে বুলডোজার দিয়ে ভাঙ্গে ছিল সে জায়গা তিরিশ হাত খুঁজে হুয়ের একটা বানাইছে পুকুর মাটিতে এ সময় কয় না মিয়া তোমাকে মতো জালেম নাই একদিন বিশাল বোঝা একটা গাড়ি উঠে দিয়েছিল আজকে নিয়ে কোদাল দিয়ে খুঁজে গা এক করে শেষ করি ফেলাই দিলে কইছে কোনদিন জীবন ভরে পান নিচে থাকে হাইটে হাইটে কত কত ওয়েটের পুরে দেই কোনো মাটিতে বিরক্ত বোধ করে না মাটির ভিতরে ধৈর্য দুই নম্বরে মাটির ভিতরে আরেকটা গুণ আছে সেটা হলো আমানত আর বরকত মাটিরে যা দেবেন মাটি তার চেয়ে বেশি দেয় এক কেজি পেঁয়াজের বীজ বুলোয় দেন বিশ পান পেঁয়াজ দেয় এক কেজি পাটের বীজ বুলোয় দেন বিশ পণ পাট দেয় একটা আমের আঠি দেন একশো বছর পর্যন্ত হাজার হাজার আম দেয় একটা নারকেল দেন মাটিরে পঞ্চাশ বছর পর্যন্ত শত শত নারকেল দেয় একটা কাঁঠালের বীজ দেন একশো বছর পর্যন্ত সে হাজার হাজার কাঁঠাল দেয় এটা হলো মাটির স্বভাব মাটির মধ্যে আল্লাহ তালাই বরকত রাখছে এই জন্যে আল্লাহ তালা মানুষকে বানাইছে মাটি দিয়ে স্বর্ণের মধ্যে অহংকার এদিক তাকান মানুষ সর্বশ্রেষ্ঠ সৃষ্টি এরা আল্লাহ তালা সর্বশ্রেষ্ঠ দামি পদার্থ দিয়ে বানাইতে পারতেন হীরা কাঞ্চন মণিমুক্ত দিয়ে বানাইতে পারতেন সোনা আর রূপয় দিয়ে বানাইতে পারতেন কয় না ওই বানানো যাবে না এর ভিতরে অহংকারে ভরা যার গলায় হীরা কাঞ্চন আছে তার দিকে তাকানো যেন খালি এরকম জাকি দেয় যে মহিলা সারা গায়ে অলংকার ব্যবহার করে অলংকার বিহীন মহিলাকে সাথে কথা বলতেও সে ঘৃণাবোধ করে কথা কন যার হাতে পুরুষের ভিতরে যদি হাতে একটা আংটি থাকে স্বর্ণের আংটি থাকে গুরোই গুরোইয়া আংটি বিহীন হাত তারে ওই বাসে সরাই আংটি এলা হাত তারে খালি সামনে দিন আসায় কথা কয় না এক বড় লোক লাঠি বানাইছে লাঠির মাথা বানাইছে শোনাই দিয়ে মাছ কিনতে যাইয়া জাইলের দোকানে যাইয়া লাঠি হাতের মধ্যে রয়েছে থাক আদ্য কলি পারে না যে এই ভাগ এই ভাগে এই ভাগ কয় টাকা উনি ওই লাঠি সোনা টুক দেখানোর জন্যে অহংকার জিতের জন্যে সেই কুড়া লাঠির মাথা ঘুরে কয় এতনি এতনি মাছলি কেতনি কেতনি কিমত মাছ উর্দু কয় এই মাছ এই মাছ কয় টাকা দাম যাইলি আবার ওই দেয় টের পাইছে যে তুই এই তোমার লাঠির অহংকার দিয়ে আসো যাইলি আবার পয়সা আলা যাইলি ও কিছুদিন আগে দুটো দাঁত পড়ে গেছিল সেই দাঁত দুরে বান্ধাইছে শোনায় দিয়া তুমি তোমার লাঠির বিস্কিট দেখা দেখাও তাহলে আমার সোনা দেখাবো ও দাঁত রুপিয়া ও দাঁত না তো দাঁত স্বর্ণের মধ্যে অহংকার আছে সেই জন্য স্বর্ণ দিয়ে তোমারে বানাই নেই প্রত্যেকের দামি পদার্থের মধ্যে যে অহংকার আছে আমি অহংকার পছন্দ করি না অহংকার করার অধিকার ক্ষমতা একমাত্র কার আল্লাহ আকবার বলেন আল্লাহ আল্লাহু আকবার বাংলাদেশে কোনো আকবার আছে আল্লাহ ছাড়া নামে আকবার থাকতে পারে সে আকবরের নাম শুরুদের আব্দু আছে আব্দুল আকবর বলতে হবে আব্দুল আকবর আকবর একমাত্র কে আল্লাহ কথা বলেন ঠিক না আল্লাহ দুনিয়ার কোন নেতারে আকবার বলা যাবে না মহান নেতা কিসের সাতার মহান দুই মিনিটের ভিতরে এক মহান তালাশ করে পাওয়া যাচ্ছে না বাটি চালান দিয়ে তাই কিছু মহান হলো ঠিক না কাজে মহান সবকিছু কিছু সর্বমহান কে তো আল্লাহ বলেন অহংকার আর তাকা আমি পছন্দ করি না বিদায় এই অহংকারী মেটেরিয়াস দিয়ে আমি তোমাদেরকে বানাই নাই। মিনহা খলাক না কুম মিনহা খলাক না কুম পড়েন না কেন তোমারে বানাইছি কি দিয়া মাটি দিয়া হা মানে মাটি মিনহা খলাক না মাটি দিয়ে বানাইছি তো মাটি দিয়ে বানাইয়া তি সবার কলি যে তুমি আশরাফুল মখলুকাত তুমি আল্লাহ আমাদের বললে সর্বশ্রেষ্ঠ সৃষ্টি শেষ সেরা তা আমাকে মাটি দিয়ে বানাইলে কা সেটা বানাইতে যদি সোনা দানাই বানাইতে ও যে পাগল ওর ভিতরে অহংকার আছে ও দিয়ে বানানো যাবে না মাটি দিয়ে বানাইছি মাটির মধ্যে দুইটা গুণ আমার ভালো লাগে এক নম্বরে ধৈর্য আর একটা হলো আমানতদারি বরকত অবিশ্যামা ইরিশ তুকু মুয়া মাথু আল্লাহ পাক বলেন আসমান থেকে রিজিক পাঠাই প্রত্যেকে কথা কয় না প্রত্যেকে এই জন্য সাই কার কাছে আত রেখে এরকম করে সান্না এরকম করে এরকম করে না এরকম করলে হাত কোন দিক থাকে দাও উপরের থেকে দাও উপরের থেকে আল্লাহ তালা রিজিক দেয় আর ওই রিজিক ঘুরিয়ে আসে বরকতালার পেট ঘুরে বরকতের পেট ঘুরে মাটির তলদে আসে ধান মাটিতে গম মাটিতে খনিজ সম্পদ মাটিতে সব ফসল মাটির থেকে আসে ঠিক কি ঠিক না ফাতা ফাঁকা রু ফতা দাববারু বাবো চিন্তা করো আল্লাহর এই কুদরত দিয়ে ভাবলেই আল্লাহরে পাওয়া যায় একটু ভাবিয়ে দেখি একটা কথা বলি সরে যাই আমাদের আপনাদের এদিকে গ্যান্ডারি এক লাগায় না গ্যান্ডারি এক আক আক এখন তো খাওয়ার সময় আকের গোড়ার রস মিঠে না আগার রস মিঠে গোড়ার রস মিঠে না খেজুর গাছের গুলার রস মিঠে না আগার রস মিঠে হ্যাঁ আগার রস গোড়ায় তো রসই নাই কাটি কুটি শিয়ার মিয়ার একটু কাটিয়ে থুলি কষ বাইরে একটু জিব্বাই দিয়ে দেন নুনতা নুনতা আখের আগার রস যেমন নুনতা খেজুর গাছের গুড়ার রস ওই রকম নুনতা আর আখের গুড়ার রস যেমন মিঠে খেজুর গাছের আগার রস খেজুর গাছের আগার রস মিঠে ও কি উপদ্য রস নেয় ও রস পাইছে কোন জায়গা মাটির তল দিয়ে গেছে আর আখের রস মাটিতে আকে রস মাটিতে নিয়ে তার গুড়া মিঠে থাকলো আগা হয়ে গেল আর খেজুর গাছের রস গুড়াতে মাটিতে নিয়ে তার গুড়া নুনতা থাকলো আগা মিঠে কি দুনিয়ার কোনো কোনো বিজ্ঞানীর আবিষ্কার কোনো বিজ্ঞানীর ক্ষমতা রাজা বাচ্চার কেদার আছে কারু বিখল কিল্লা আরে রে খুস্তি কোন জায়গায় যাওয়া আল্লাহর গণেশের মতো দশ কানাত নাকি কহ্যান হাত তা তো জানি না শুনছি যে কেয়ামতের মাঠে সবাই মুখে আল্লাহ তাল্লাহ নিজাতে খানা খায় দেবে তাহলে উদুর গুনি কোন যে আল্লাহর হাত কহেন আল্লাহর দরকার তুমি আল্লাহর এই কুদরত দিয়ে ভাবো কতক্ষণ তাহলেই তুমি আল্লাহকে পেয়ে যাবা আল্লাহ তালা আমাদের পার্থৌভিক দিক যে কথা বলতে চাইছে এদিক তাকান এই কুরানি সংবিধান ব্যক্তি জীবন থেকে নিয়া আহা বোঝে না কোরআন সংবিধান ব্যক্তি জীবন থেকে নিয়ে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যদি সেট করতে পারো সেট করতে পারো তাহলে মানবরচিত সংবিধানে তোমাদেরকে কখনো শান্তি দিতে পারে নাই এখনও পারে নাই ভবিষ্যতেও পারবে না আর কোরআন সংবিধানকে বাস্তবায়ন করো যেই দেশে কোরআনী সংবিধান বাস্তবায়ন হবে ওই দেশের শুধু মুসলমান না ওই দেশের অমুসলমানরাও ওই দেশের প্রাণী এমন সুখ শান্তি উপলব্ধি করবে উপভোগ করবে যা বিগত কোনো দিন দেখে নাই। আমি রাজনীতি করি না স্টেজে রাজনীতির কথা বলি না গুবাই ক্ষমতার সময় বলি নাই এখনো বলি না আমি শুধু এতটুকু বলি যা সব সময় বলি এখনো বলি আমার দিকটা কান বিগত সময় আমরা দেখেছি কমপক্ষে বাংলাদেশ স্বাধীনের পর থেকে নিয়ে যে সময় থেকে আমি বোঝা শুরু করছি সে সময় থেকেও প্রায় গোটা পঞ্চাশ বছর রাজাবৎ দেখলাম আর আপনারা বয়সীরা মুরব্বীরা তো পাকিস্তান দেখছেন আরো আরও বেশি বেশি দেখছেন এতদিন কোরআনের শাসন দেখেন নাই বিদায় কোরআনের শাসনের মজাটা উপভোগ করতে পারেন নাই কোরআনের শাসনে যে এই আসমানি আর জমিনই বরকত আর রহমত আল্লা কায় সামা সামাইওয়াল আর্থ আসমান থেকে রহমাত জমিন থেকে বরকতের সমস্ত দরজা খুলে দেব। এর জন্য মুল্লা মুন্সি বলছে বলছে মিলা ছড়া লাগবে না সবেবার ছবে কদরে কান্দা লাগবে না কোনো মসজিদ মাদ্রাসে মান্যত করা লাগবে না কাবাঘরের গিল দূরে কাদা লাগবে না পিসাবরে বাড়ি এনে গুয়ালি থিয়ে মনাজাত করা লাগবে না শুধু তুই এই কাজ না কর আমি আসমান জমিন থেকে রহমত আর বরকতের সব দরজা খুলে দেব ওয়াদাকার আল্লাহ মাসে একবার ওয়াদা খিলাপ করে বছরে দুইবার জীবনেও একবার নিজেই কয়লাবুল মিয়াদ আমার আল্লাহ কখনো ওয়াদা খিলাপ করে না প্রমাণ যদি চান বিগত ইতিহাস বলবো না ওলামাই কিরাম বিগত ইতিহাস কয় সব বিগত বাদ এখন নগদের দিন নগদ কথা কব চোখের সামনে সব ক্ষমতার মালিক বালিকে গল্প মারো জনগণ জনগণ ক্ষমতার উৎস এই যে চরম গাজাখুরি মিথ্যে কথা এবার নগতে সোখী আঙ্গুল জাল্লা প্রমাণ করে দিছে ঠিক কিনা আওয়ামী লীগ সরকারের সরকারি ক্ষমতা হাতে বাংলাদেশে জনসংখ্যা হিসেবে পার্ট পার্ট করে প্রত্যেক দলের ভোটার আলাদা করেন আর যদিও ফুসফাস মারতেছে না এখনও জনসংখ্যা হিসেবে অন্য সব দলের চাইতে আলাদা আলাদা করে বিএনপির চাইতে আমলিগ বেশি জামাত ইসলামের শেয় বেশি জাতীয় পার্টির স্যাম লীগ বেশি এখনো সে আমলিগ আসে তো যাই নেই সেই আমলিগির ক্ষমতা ছিল তার হাতে সেনাবাগিরি সরকার শেখ হাসিনার হাতে বিডিআর তার হাতে পুলিশ তার হাতে আনসার তার হাতে ঠিক কিনা বিমান বাহিনী তার হাতে নৌবাহিনী তার হাতে র্যাব তার হাতে যুবলীগ তার হাতে ছাত্রলীগ তার হাতে এই সব জনগণ তার হাতে আর ক্ষমতাই যদি জনগণের উৎস হয় তাহলে এত জনগণ থাকতি কয়টা খালি নিরস্ত্র পুলাপানের স্লোগানে বিটে সাইডি পলাইলে কে জম্মের সত্যি কথা কইছিনা এখনো এই কথা কয় জনগণ ক্ষমতার তারা একদিন দাবল খাবে যে এই কথায় বিশ্বাসী তাকে আল্লাহ দেখায় তোর সব জনগণ দিলাম থাক এবার টেক তুই কি করা পারিস আমি এই যে আমলিগলে হিট মারছি না সকলকে শিক্ষা দিচ্ছি সবাই